দেখো, এখন আমরা বর্গীয় জ নাম্বার অঙ্কটা করবো। এটাতে আছে হচ্ছে a square plus b square into a square minus b square into a to the power four plus b to the power four। তো এটাতে আমরা কোন সূত্র প্রয়োগ করবো দেখি আমরা। দেখো, এখানে আছে স্কোয়ার, এখানেও স্কোয়ার, তাহলে একই জিনিস আছে। আবার এটাতে আছে বি স্কোয়ার, এটাতে আছে বি স্কোয়ার। তাহলে এ স্কোয়ার এ স্কোয়ার হচ্ছে যদি আমি এ ধরতে পারি, এটারে বি স্কোয়ার বি স্কোয়ারের বি যদি ধরি, তাহলে a plus b into a minus b। তাহলে a plus b into a minus b কার সূত্র? A square minus b square। তাহলে এ স্কোয়ার আমার এখনটুকু এ স্কোয়ার হচ্ছে এ, সেই জন্য ব্র্যাকেট দিয়ে দিলাম একটা স্কোয়ার, আর বি স্কোয়ারটা হচ্ছে বি, ব্র্যাকেট দিয়ে দিলাম একটা স্কোয়ার। তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার হলো এইটুকুর জন্য, ঠিক আছে? এরপরে কি আছে? Into a to the power four plus b to the power four। এখন আমরা এইটুকুরে কী করতে পারি? এ স্কোয়ার হোল স্কোয়ার মানে কি? A to the power four minus b square whole square মানে কি? B to the power four। এইটুকু হলো। আর এখানে কি আছে? A to the power four plus b to the power four। এখন আবারও দেখো, এইটা যে জিনিস এটা একই জিনিস, অর্থাৎ a to the power four, এটাও a to the power four প্রথম পদ। আবার প্রথম রাশির দ্বিতীয় পদটা হচ্ছে b to the power four, দ্বিতীয় রাশির বি টু দ্বিতীয় পদটা হচ্ছে b to the power four। তাহলে আপনি কী বলতে পারি? এই সারাটুকুকে যদি এ বলি, তাহলে a minus b into a plus b। তাহলে a minus b into a plus b মানে কি? এটা একই জিনিসই তো, মানে হচ্ছে a plus b into a minus b, এটাই তো। তাহলে a plus b into a minus বির সূত্র কি? A square minus b square, অর্থাৎ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, এটা হচ্ছে এটা সূত্র। তাহলে আমি এইটুকু লিখতে পারি a minus b into a minus b into a plus b, কার সূত্র? এ স্কোয়ার। তাহলে এ হচ্ছে এইটুকু, তাহলে দিলাম হচ্ছে a square minus b square, b হচ্ছে এইটুকু, অর্থাৎ b to the power four হচ্ছে বি, আর এটার উপরে স্কোয়ার দিয়ে দিলাম। তাহলে এখন কি হচ্ছে? A to the power four, অর্থাৎ এর উপরে পাওয়ার ফোর, এর তার উপরে পাওয়ার টু। তাহলে আমরা জানি পাওয়ার পাওয়ারে কী হয়? গুণ হয়। তাহলে পাওয়ার পাওয়ার যদি আমরা গুণ করি, এর উপরে পাওয়ার ফোর, আবার তার উপরে পাওয়ার টু, তাহলে আমরা জানি পাওয়ার পাওয়ারে গুণ হয়। তাহলে ইয়ে তো এই আর চার দুগুণে কত? আট, অর্থাৎ a to the power eight minus বির উপরে পাওয়ার ফোর, তার উপরে স্কোয়ার। তাহলে বি তো বি, আর এটা এটা গুণ করলে কত? পাওয়ারগুলো আমরা জানি কী হয়? গুণ হয়। পাওয়ারের উপরে পাওয়ার থাকলে তা গুণ করে বসাতে হয়। তাহলে এটাও এইট। তাহলে এ টু the
তাহলে আনসার হলো a to the power 8 এবং b to the power 8। A to the power 8 minus b to the power 8, এটাই হচ্ছে আনসার। ধন্যবাদ সবাইকে।